এই মুহূর্তে ফোকাসে কেরিয়ার, কিন্তু বিয়ে নিয়েও ভাবছেন তিনি। আর বিয়ে করলে তা সকলকে জানিয়েই করবেন। সম্প্রতি এ কথা জানালেন বলিউড অভিনেত্রী কাঙ্গানা রানাউত। সম্প্রতি রঙ্গুনের প্রমোশনে গিয়ে কাঙ্গানা বলেন, রঙ্গুনের প্রমোশনে এখন ফোকাস করছি। বিয়ের জন্যও তো নির্দিষ্ট সময় থাকে। আমি কিছুই লুকোবো না। বিয়ে করলে সকলে জানতে পারবেন। সম্প্রতি হৃতিক রোশনের সঙ্গে তার সম্পর্ক নিয়ে যথেষ্ট তিক্ততা তৈরি হয়েছিল, জল গড়ায় আদালত পর্যন্ত। কিন্তু সেসব এখন অতীত। কাঙ্গানা স্পষ্ট বলেন, আমি একটা রিলেশনশিপে রয়েছি, এবছরই বিয়ে করতে চাই, আশা করছি সেটা সম্ভব হবে। আর ব্রেকআপ কিভাবে সামলান নায়িকা, তার কথায়, সম্পর্ক ভেঙে গেলে সামলাতে আমার দিন সাতেক সময় লাগে। সেটা যতদিনের রিলেশনই হোক না কেন, 7 দিনের মধ্যে আমি তা থেকে বেরিয়ে আসতে পারি। আর একবার কোনো সম্পর্ক থেকে বেরিয়ে এলে আর কখনোই ফিরে যাই না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।